সেদিনকে চিলড্রেন্স ডে উপলক্ষে বানিয়েছিলাম এই ঘরোয়া স্ন্যাক্সটা, বাচ্চাদেরকে উপহার হিসেবে দেবো বলে। এটা এতটাই হেলদি হয় যে চোখ বন্ধ করে বাচ্চাদেরকে দেওয়া যায়, নিজের হাতে বানানো যেহেতু, তাহলে তার কোনো কথাই ওঠে না। আর একবার বানিয়ে কিন্তু প্রায় 6 মাস পর্যন্ত এটিকে সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো রকম প্রিজারভেটিভ কিন্তু এতে ব্যবহার করা হবে না। তাহলে নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। সেদিনকে বানিয়েছিলাম, আর আমি নতুন কিছু বানালে আপনাদের সাথে রেসিপি শেয়ার করবো না সেটা কি হয়, তাই ঝটপট করে রেসিপিটি বলছি, আপনারাও শিখে ফেলুন। প্রথমেই দেখতে পেলেন কিছুটা চিজ নিয়েছি। আমি এখানে 2 প্রকার চিজ ব্যবহার করেছি, আপনারা যে কোনো এক প্রকারও ব্যবহার করতে পারেন। এখানে আমি পিৎজা চিজ ব্যবহার করেছি, আর ব্যবহার করেছি হচ্ছে এমনি প্রসেস চিজ, যেগুলো আমুলের 15 থেকে 17 টাকার কিউবে যেগুলো পাওয়া যায় সেগুলো একটা নিয়েছি। আপনারা যে কোনো চিজ নিতে পারেন, অনেকে চিজ স্লাইসও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, চিজ হলেই হলো। তারপরে একটা প্যান নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি চিজগুলোকে, তার মধ্যে দিলাম হাফ কাপ মতন লিকুইড দুধ, তারপরে দিচ্ছি তার মধ্যে 4 টেবিল চামচ মতন বাটার। এই সবগুলোকে দিয়ে আমরা গ্যাসের মধ্যে বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে একদম চিজ আর বাটারটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখব চিজ আর বাটারটা অর্ধেক মেল্ট হয়ে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দেব একটু অরিগ্যানোর যে মিক্স হার্ব রয়েছে সেটা। এইটা দিলে কিন্তু চিজ আর এই জিনিসটার গন্ধ অসামান্য লাগে, বিশ্বাস করুন। এই যে গন্ধটা আমি ফিল করতে পারছিলাম, সেটা যদি আপনাদের করাতে পারতাম তাহলে আপনারাও বুঝতে পারতেন। চিজটা গলে গেলে কিন্তু খুব সহজেই আমাদের চিজ সস এখানে তৈরি হয়ে যাবে। চলুন তাহলে পরবর্তী ধাপে চলে যাওয়া যাক। এখানে একটি পাত্র নিয়েছি, তার মধ্যে নিয়েছি 2 কাপ পরিমাণ আটা আর 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা যদি কেউ চান এটা সম্পূর্ণ আটা দিয়েও তৈরি করতে পারেন, আবার কেউ চাইলে সম্পূর্ণ ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আটা দিয়ে সম্পূর্ণ তৈরি করলে কালারটা একটু অন্যরকম হবে, তাই আমি দুটো মিশিয়ে করেছি। তারপরে দিলাম স্বাদ মতন লবণ, চিনি আর একটুখানি দিলাম অরিগ্যানো মিক্সটা। দিয়ে শুকনো উপকরণগুলোকে মেশাতে গিয়ে মনে পড়লো হঠাৎ করে, এ মা, খাওয়ার সোডা দিতেই ভুলে গেছিলাম। তারপরে 1 পিঞ্চ মতন খাওয়ার সোডা দিয়ে আবারও শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। তারপরে ময়াম দেওয়ার জন্য দিচ্ছি 1 টেবিল চামচ মতন তেল। ওইদিকে কিন্তু আমরা 4 টেবিল চামচ মতন বাটার ব্যবহার করেছি, তাই তেলের পরিমাণটা একটু কমই দিয়েছি। তারপরে এখানে যে চিজ সসটা বানিয়ে রেখেছিলাম সেটিকে গরম গরমই দিয়ে দিলাম ময়দাটার মধ্যে, অর্থাৎ আটা ময়দার মিশ্রণে। তারপরে যেহেতু এটা গরম তাই চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে হাতে সহ হলে আমি হাত দিয়েই কাজটা করব। চামচের সাহায্যে কাজ করে আমার যেন ঠিক একটা পোষায় না, তাই আমি হাতের সাহায্যেই করছি। এখন গরমটা অনেকটাই কমে গেছে, হাতে সওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে চিজ সসের সাথে ময়দা আর আটার মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন অনেকটা এই পর্যায়ে চলে আসার পরে অনেকের কিন্তু ময়দার কোয়ান্টিটি যদি কম না হয় অনেকের চিজ সসেই কিন্তু মাখা হয়ে যাবে, তখন আলাদা করে জল ব্যবহার করার দরকার নেই। কিন্তু আমার এখানে যেহেতু মণ্ডটা তৈরি হয়নি তাই আমি অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা জল দিয়েই মেখে নিচ্ছি খুব সুন্দর করে। খুব বেশি টাইটও করবো না, আবার খুব বেশি নরমও করবো না, আবার খুব বেশি ঠাসারও কিন্তু প্রয়োজন নেই। এরকম একটা মণ্ড তৈরি হয়ে গেলেই আমরা এটাকে ঢাকা দিয়ে প্রায় 30 মিনিট মতন রেস্টে রেখে দেবো। যতক্ষণ আপনারা রেস্টে রাখবেন ততটাই সুন্দর কিন্তু মণ্ডটা আমাদের নরম আর ফুলে ফেপে উঠবে। তারপরে দেখুন 30 মিনিট পর ফিরে এসেছি, ঢাকনা সরিয়ে দেখালাম মণ্ডটা পারফেক্টলি সেট হয়ে গেছে। এই পর্যায়ে আমাদের একটু ভালো করে হাতের সাহায্যে ডলে ডলে ময়দাটিকে মেখে নিতে হবে। তারপরে পছন্দ মতন লেচি কেটে নেবেন। আমি এখানে মিডিয়াম সাইজের লেচি কেটেছি, বেশি বড় আমার বেলার জায়গা নেই তাই আমি মিডিয়াম সাইজেরই কেটেছি। লেচিগুলিকে কেটে নেওয়ার পরে কিচেন কাউন্টারটাকে খুব সুন্দর করে আমি আগে মুছে নেব, যাতে এক ফোঁটাও কোনো ময়লা বা কিছু না থাকে। তারপরে একটু শুকনো ময়দা ডাস্ট করে দিচ্ছি, তার ওপরে এক একটি লেচি নেব, নিয়ে শুকনো ময়দার মধ্যে এপিট ওপিট ডাস্ট করব। করার পরে এটিকে যতটা সম্ভব পাতলা করে বেলা যায় ততটা সম্ভব পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। ভয় পাওয়ার কিছু নেই, এই মণ্ডটা যেহেতু আমরা ঠাসিনি তাই গ্লুটিন কিন্তু অ্যাক্টিভ হয়নি, তাই এরকম বেলার সময় চারপাশগুলো এরকম ফেটে যাচ্ছে। এটাই কিন্তু চিহ্ন যাতে আমাদের যে জিনিসটা আমরা বানাচ্ছি সেটা একদম মচমচা কিন্তু হবে। যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে একদম সাইড টু সাইড। আর যাদের কাছে পিৎজা কাটার আছে তাদের কাছে তো অনেকই সুবিধা, আর যাদের কাছে নেই তারা আমার মতন এরকম ধারালো ছুরি ব্যবহার করে যতটা সম্ভব ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নেবেন। কাটাটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করছে, আপনি চাইলে ডিজাইন করতে পারেন কিংবা বড় কাটতে পারেন। আমি যেটা বানাচ্ছি সেটা কিন্তু অবশ্যই ছোট ছোটই হয়। তারপরে কিচেন কাউন্টারের ওপরে কাটা সম্পন্ন হলে ছুরিটা দিয়ে একটু চাপ দিলেই কিন্তু অনায়াসে সমস্ত টুকরোগুলো উঠে আসবে। আর ভয় পাওয়ার কিছু নেই, একটা অপরের সাথে কখনোই কিন্তু জড়িয়ে যাবে না, তা আপনি যতক্ষণই রেখে দিন না কেন। তারপরে সমস্ত টুকরোগুলোকে আমি একটি পাত্রের মধ্যে তুলে রাখছি। এইভাবে সমস্ত লেচিগুলিকে বেলে কেটে নেব। চলুন এবার আরও একটি কাজ করে ফেলি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, তার মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। যতটা পরিমাণ তেল দিলে অনায়াসে ভাজা যায় সেই তেলের মধ্যে যতটা সম্ভব আপনাদের এই যে চিজলিংসগুলো ধরছে ততটা সম্ভবই কিন্তু দেবেন, দিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত কিন্তু ভাজতে হবে। আর কোনো সমস্যাই হবে না, দেখবেন তেল গরম তেলে দেওয়ার সাথে সাথেই একদম টপাস টপাস করে ফুলে ওগুলো তেলের ওপরে ভেসে উঠবে। তারপরে এরকম গোল্ডেন ব্রাউন হলেই কিন্তু আমাদের নামিয়ে নিতে হবে। পরবর্তীতে সমস্তগুলোকে একইভাবে ভেজে তুলে নেব।
তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত Putu's Kitchen চ্যানেলটিকে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য করে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে অলে করে দেবেন, যাতে আমার করা সমস্ত রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। আপনারা অনেকেই কিন্তু ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না। কেন করেন না? আমার ভিডিও কি ভালো লাগে না? না লাগলে একটা ডিসলাইক অন্তত করবেন, আর যদি ভালো লাগে তো লাইক করবেন। আপনার একটা লাইক কিন্তু আমাকে অনেক অনুপ্রাণিত করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সমস্তটাই ভাজা হয়ে গেছে। দেখিয়ে দিচ্ছি কতটা মচমচা হয়েছে, একটু চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। আর এরকম কন্টেনার ভর্তি করে কিন্তু আপনারা 6 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। শীতকাল তো পড়েই গেছে, তার সাথে এক কাপ কফি নিন আর নিন সাথে Cheeselings, নিজেও খান, বাচ্চাদেরকেও খাওয়ান আর সন্ধ্যাটাকে এনজয় করুন। আজকে চলে যাচ্ছে, আবার দেখাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।